ব্যাটিং আর বোলিংয়ের মতো টি-টোয়েন্টিতে ফিল্ডিংটাও ভোগাচ্ছে বাংলাদেশকে। ফিল্ডারদের পিচ্ছিল হাত গলে ফসকে যাচ্ছে ক্যাচ। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে স্ট্যাম্পিং মিস করছেন উইকেট রক্ষকরা। এরই খেসারত দিতে হচ্ছে বাংলাদেশ দলকে। ম্যাচে চালকের আসন থেকে হঠাৎ ছিটকে যাওয়ার ঘটনা ঘটছে বারবার। চলুন পরিসংখ্যানের আলোকে দেখে নেওয়া যাক টি-টোয়েন্টিতে সর্বশেষ ৫ বছরে বাংলাদেশের বাজে ফিল্ডিংয়ের ফিরিস্তি। টি-টোয়েন্টি বিশ্বকাপ, এশিয়া কাপ এবং দ্বিপাক্ষিক সিরিজ মিলিয়ে গত ৫ বছরে টি-টোয়েন্টিতে বেশ ব্যস্ত সময় কাটিয়েছে বাংলাদেশ। অনেক বেশি ম্যাচ খেলার কারণে টি-টোয়েন্টি বিশ্বকাপের বছরগুলোতে ক্যাচ মিসের পরিমাণ অপেক্ষাকৃত বেশি। সর্বশেষ দুটো টি-টোয়েন্টি বিশ্বকাপেও অব্যাহত ছিল বাংলাদেশ দলের ক্যাচ মিসের মহড়া। ২০২১-এর বিশ্বকাপের ৮ ম্যাচে বাংলাদেশের ফিল্ডাররা ক্যাচ ও স্ট্যাম্পিং মিস করেছিলেন ১৪টি, আর ২০২২-এর ৫ ম্যাচে ৬টি। ২০২১ বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ভানুকা রাজাপাকসে ও চারিত আসালাঙ্কার দুটো ক্যাচ ফেলেছিলেন লিটন দাস। ওই দুটো ক্যাচ মিসই শেষ পর্যন্ত হয়ে যায় ম্যাচের টার্নিং পয়েন্ট। গত ৫ বছরে প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশ সবচেয়ে বেশি পেয়েছে জিম্বাবুয়ে, আফগানিস্তান, নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কার মতো দলগুলোকে। ক্যাচ মিসের পরিমাণটাও তাই এই দলগুলোর বিপক্ষেই সর্বাধিক। এবার দেখা যাক বাংলাদেশ দল ম্যাচের ঠিক কোন সময়ে ক্যাচ মিস করে। ম্যাচের ২০তম ওভারে সর্বোচ্চ ৯টা ক্যাচ মিস করেছে বাংলাদেশ। এরপরে ১২তম ও ১৪তম ওভারে ৭টি করে ক্যাচ ফেলেছেন ফিল্ডাররা। ম্যাচের তৃতীয় ও চতুর্থ ওভারে ক্যাচ পড়েছে ৬টি করে। ২০২২ এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওভারেই কুশল মেন্ডিসের ক্যাচ ফেলেছিলেন মুশফিকুর রহিম। পরবর্তীতে ৬০ রানের অনবদ্য এক ইনিংস খেলে ম্যাচ সেরা হন মেন্ডিস, আর বাংলাদেশ বিদায় নেয় এশিয়া কাপ থেকে। টি-টোয়েন্টিতে সর্বশেষ ৫ বছরে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ক্যাচ ফেলেছেন লিটন দাস। ৯ ক্যাচের সাথে একটি স্ট্যাম্পিংও মিস করেছেন তিনি। এরপর ক্রমানুসারে আসবেন সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ ও নুরুল হাসান সোহান। সাধারণত তাসকিন আহমেদকে বাংলাদেশের সবচেয়ে দুর্ভাগা বোলার মনে করা হলেও শেষ ৫ বছরে সবচেয়ে বেশি ক্যাচ পড়েছে মুস্তাফিজুর রহমানের বলে। তবে তালিকায় এর পরের জায়গায় রয়েছেন তাসকিন। এরপর একে একে আসবেন সাকিব আল হাসান, শরীফুল ইসলাম ও শেখ মাহেদী হাসান। এই সাকিব, তাসকিন, মুস্তাফিজরাই বাংলাদেশের স্ট্রাইক বোলার হওয়ায় ইনিংসের গুরুত্বপূর্ণ ওভারগুলোতে বোলিংয়ের দায়িত্বে তারাই থাকেন। একই কারণে তাদের বোলিংয়েই সবচেয়ে বেশি ক্যাচের সুযোগ তৈরি হয়। গত ৫ বছরে বাংলাদেশের ফিল্ডারদের হাত ফসকে সবচেয়ে বেশিবার জীবন পেয়েছেন নিউজিল্যান্ডের ফিন অ্যালেন, সমান ৪বার সুযোগ পেয়েছেন পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ানও। এর বাইরে ৩বার করে পড়েছে শ্রীলঙ্কার কুশল মেন্ডিস ও জিম্বাবুয়ের রায়ান বার্ল ও ওয়েলিংটন মাসাকাদজার ক্যাচও।
2022 বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচের প্রথম ওভারেই মোহাম্মদ রিজওয়ানের ক্যাচ হাতছাড়া করেছিলেন উইকেট কিপার নুরুল হাসান সোহান। 32 রানের ইনিংস খেলে বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দিতে ভূমিকা রেখেছিলেন রিজওয়ান। তবে ক্যাচ মিসের ক্ষেত্রে ফিল্ডারদের প্রাপ্ত সুযোগের ধরনও বিবেচনা করা উচিত। একেবারে সহজ ক্যাচও যেমন অনেক ক্ষেত্রে হাতছাড়া হয়, আবার আপাত অসম্ভব ক্যাচও শেষ পর্যন্ত মিস হিসেবে বিবেচিত হতে পারে ফিল্ডারের দারুণ তৎপরতায়। তাই পরিসংখ্যান যেমন বাংলাদেশের বাজে ফিল্ডিংয়ের সার্বিক চিত্র তুলে ধরে, আবার পরিসংখ্যানের কিছু শুভঙ্করের ফাঁকিও রয়েছে।